Welcome to my channel Barak Regional News. তো মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য ডক্টর মাহবুবুল হককে আবারও গ্রেপ্তার গ্রেপ্তার করে তেজপুরে নিয়ে গিয়েছে ঢেকিয়াজুলি পুলিশ। অথচ এগারো ফেব্রুয়ারি গুয়াহাটি হাইকোর্টে করিমগঞ্জ জেলার পাথারকান্দি থানায় দায়ের করা দ্বিতীয় মামলার শুনানিতে মাহবুবুলকে যেন আর গ্রেপ্তার না করা হয় সেই জন্য নির্দেশ দিয়েছিল গুয়াহাটি হাইকোর্ট। তারপরেও আজ ঢেকিয়াজুলি পুলিশ মাহবুবুলকে গ্রেপ্তার করে নিয়ে যায় তেজপুরে। এ নিয়ে প্রতিদিন টাইম তাদের নিউজ পোর্টালে কি আপডেট করেছে তা একবার দেখে নেব। তো ওরা হেডলাইন দিয়েছে, ইউএসটিএম এর চ্যান্সেলর মেহবুবুল হক ঢেকিয়াজুলি মামলায় পুনরায় গ্রেপ্তার। উল্লেখযোগ্যভাবে আগের দিন গুয়াহাটি হাইকোর্ট বরপেটা এবং কোকরাঝাড় থানায় দায়ের করা আরও দুটি মামলায় তার গ্রেপ্তারের উপর স্থগিতাদেশ মঞ্জুর করে। ঢেকিয়াজুলি থানায় দায়ের করা একটি মামলায় মেঘালয়ের বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আচার্য মেহবুবুল হককে পুনরায় গ্রেপ্তার করা হয়েছে। শ্রীভূমির অতিরিক্ত মুখ্য বিচারিক ম্যাজিস্ট্রেট আদালত কর্তৃক জারি করা প্রোডাকশন ওয়ারেন্টের পর শোনিতপুর পুলিশ মাহবুবুল হককে শ্রীভূমি জেলা কারাগার থেকে হেফাজতে নেয়। এদিকে ঢেকিয়াজুলি থানা মামলা নম্বর পঞ্চান্ন অবলিক দু হাজার পঁচিশের অধীনে দায়ের করা মামলাটিতে ভারতীয় দণ্ডবিধির ধারা তিনশো আঠারো অবলিক চার, তিনশো ষোলো অবলিক পাঁচ এবং তিনশো ছয়ত্রিশ অবলিক তিন এবং বেআইনি কার্যকলাপ প্রতিরোধ আইনের ইউএপিএ দ্বারা এগারো অবলিক একের অধীনে অভিযোগ আনা হয়েছে। অভিযোগটি দায়ের করেছেন মোকসেদ আলম। অথচ সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন নিউজ নিউজ পোর্টালে একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওতে দেখা যাচ্ছে যে মোকসেদ আলম উনি অস্বীকার করছেন। উনি বলছেন যে আমি কোনো মাহবুবুল হকের বিরুদ্ধে কোনো মামলা দায়ের করিনি, পুলিশ আমাকে ডেকে নিয়েছিল, তারপর ওরা আমার সিগনেচার নিয়েছে, তারপর কি হয়েছে উনি বলতে পারেননি। হঠাৎ আজকে উনি বিভিন্ন নিউজ পোর্টালে দেখছেন যে উনি একটি কেস দায়ের করেছেন এবং সেই কেসের পরিপ্রেক্ষিতে মাহবুবুল মাহবুবুল হককে পুনরায় গ্রেপ্তার করে ঢেকিয়াজুলিতে নিয়ে যায় শোনিতপুর পুলিশ। এদিকে খবর অনুযায়ী বৃহস্পতিবার তেজপুর আদালতে মাহবুবুল হককে হাজির করা হবে। বরপেটা, কোকরাঝাড় এবং গোসাইগাঁও থানায় নথিভুক্ত আরও তিনটি মামলায় গুয়াহাটি হাইকোর্ট থেকে স্থগিতাদেশ পাওয়া সত্ত্বেও তাকে গ্রেপ্তার করা হয়। অর্থাৎ এগারো ফেব্রুয়ারি পাথারকান্দি থানার একটি মামলার পরিপ্রেক্ষিতে যখন মাহবুবুলের জামিনের জামিন আবেদনের শুনানি হয়, তখন মাহবুবুল হককে বরপেটা, কোকরাঝাড় এবং গোসাইগাঁও থানায় আরও তিনটি মামলা নথিভুক্ত করা হয়েছিল। ওই মামলায় যেন তাকে গ্রেপ্তার করা না হয়, গ্রেপ্তারির উপর স্থগিতাদেশ দিয়েছিল গুয়াহাটি হাইকোর্ট। তা সত্ত্বেও আজকে আবার ওনাকে গ্রেপ্তার করা হয়েছে। এর আগে মাহবুবুল হক এবং তার পাঁচ সহযোগী শ্রীভূমি কারাগারে বিচার বিভাগীয় হেফাজতে ছিলেন। তবে কেবল তাকেই আরও তদন্তের জন্য ঢেকিয়াজুলিতে স্থানান্তর করা হয়েছে। এই ছিল প্রতিদিন টাইমের রিপোর্ট। অর্থাৎ বুধবারে মাহবুবুল হককে করিমগঞ্জ কারাগার থেকে পুনরায় গ্রেপ্তার করে ঢেকিয়াজুলিতে নিয়ে যায় শোনিতপুর পুলিশ। কিন্তু এই গ্রেপ্তারির বিরুদ্ধে গ্রেপ্তারি গ্রেপ্তার মাহবুবুল হককে গ্রেপ্তার না করতে গুয়াহাটি হাইকোর্ট বলেছিল, যখন ওনার পাথারকান্দি থানার দ্বিতীয় মামলার জামিন আবেদনের শুনানি চলছিল এবং ওই শুনানির রায়ের রায় যখন দিয়েছিল তখন বলা রায়ের যে অর্ডার কপি ছিল সেই অর্ডার কপিতে উল্লেখ ছিল যে ওনাকে যেন আর ইয়ে না করা হয়, গ্রেপ্তার করা না হয়। তারপরেও হাইকোর্টের অর্ডার থাকা সত্ত্বেও ওনাকে আবারও গ্রেপ্তার করে শোনিতপুর নিয়ে যায়, ঢেকিয়াজুলি নিয়ে যায় শোনিতপুর পুলিশ। এই ছিল আজকের রিপোর্ট। এইভাবে বিভিন্ন গুরুত্বপূর্ণ খবর পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সাইড লস না, সাইড লস না। আপনি কিবা ক'ব নেকি আজি?
দোয়া করবা ভাই, দোয়া করবা। তোমার কিটা আছে?
আপনার কোন জেরা কই? আপনারা কই জেরা
কই নিয়ে যান আপনারে? মানুষ
হাঁটছে না মা। সাইড লস না, সাইড লস না। আপনি কিবা ক'ব নেকি আজি?
দোয়া করবা ভাই, দোয়া করবা। তোমার কিটা আছে?
আপনার কোন জেরা কই? আপনারা কই জেরা
কই নিয়ে যান আপনারে? মানুষ।
হাঁটছে না মা।
সাইড লস না, সাইড লস না। কিবা কব নেকি আজি?
দোয়া করবা ভাই, দোয়া করবা। তোমার কিটা আছে?
আপনার কোন জেরা কই? আপনারা কই যাইরা? কই নিয়ে যান আপনারে?
হাতটা না মা।